খলিফাতুল মুসলিমিন যখন যুবককে ডাক দেয়া বলে, যুবক রে, যেহেতু দুধের বোতল বলেছ, আমার সামনে তোমার বোতলটা, তোমার বোতল থেকে দুধ ঢেলে দিয়ে আমাকে দেখাও, আমি দুধ দেখতে চাই।
খলিফাতুল মুসলিমিন যখন ডাক দিয়া বলে, যুবক রে, যেহেতু বোতল বলেছ, আমার সামনে তোমার বোতলটা, তোমার বোতল থেকে ঢেলে দিয়ে আমাকে দেখাও, আমি দুধ দেখতে চাই।
এই কথা যখন যুবককে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যুবক তো ভয়ে কম্পিত হয়ে গেল, হায় হায় আমার কি অবস্থা হবে এখন যদি খলিফাতুল মুসলিমিন যদি এই মদের বোতলের ভিতরে মদ দেখে ফেলে, তাহলে তো আমাকে অবস্থা খারাপ করে দিবে, আমার শাস্তি হবে।
এই কথা যখন যুবককে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কম্পিত, আমার কি অবস্থা হবে এখন যদি খলিফাতুল মুসলিমিন যদি এই মদের বোতলের মদ দেখে ফেলে, তাহলে তো আমাকে অবস্থা খারাপ করে দিবে, আমার শাস্তি হবে।
তাহলে কি করা যায়?
তাহলে কি করা যায়?
যুবকের মধ্যেই মনে মনে মহান আল্লাহর সাথে সংযুক্ত শুরু করে দিয়েছে, আল্লাহর সাথে কানেকশন শুরু করে দিয়েছে।
যুবকের মনে মনে মহান আল্লাহর সাথে শুরু করে দিয়েছে, আল্লাহর সাথে কানেকশন শুরু করে দিয়েছে।
মনে মনে দিলে দিলে কলবে কলবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার ভুল স্বীকার, কারণ সে সর্ব সময় থাকতো মদের আড্ডায়, মদের আড্ডায়।
মনে মনে ধীরে ধীরে কলবে কলবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার ভুল স্বীকার। কারণ সে সর্বসময় থাকতো মদের আড্ডায়, মদের আড্ডায়।
সে তখন সময় মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে সে কথা পতন শুরু করে দিল দিলে দিলে।
সে তখন সময় আলামিনের সাথে সে কথা শুরু করে দিল ধীরে ধীরে।
এমনিতেই বলে, প্রভু অন্যায় করেছি, ভুল করেছি, আমার সারাটা জীবন আমি মদের আড্ডায় মদের নেশায় দেখেছি।
এমনি প্রভু অন্যায় করেছি, ভুল করেছি, আমার সারাটা আমি আড্ডায় মদের নেশায় দেখেছি।
ওগো প্রভু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আমার সামনে পড়ে গেছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আমার সামনে পড়ে গেছে।
ওগো আল্লাহ, এখন আমি তো বলে দিয়েছি সেটার ভিতরে দুধ।
এখন আমি তো বলে দিয়েছি সেটার ভিতরে দুধ।
এবার খলিফাতুল মুসলিমিন আমাকে বলল দুধ ঢেলে দেখানোর জন্য।
এবার খলিফাতুল মুসলিমিন আমাকে বলল ঢেলে দেখানোর জন্য,
প্রভু গো, এখন যদি আমি ডালি তাহলে তো মদ পড়বে, মদ পড়বে, তাহলে আমি কি করব, আমি কি করব?
যদি আমি ডালি তাহলে মদ পড়বে, মদ পড়বে, তাহলে আমি কি করব, আমি কি করব?
আমি অন্যায় করেছি, আমি ভুল করে ফেলেছি।
আমি অন্যায় করেছি, আমি ভুল করে ফেলেছি,
ওগো প্রভু, আজ থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি এই পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকব আর কোনোদিন আমি মদের আড্ডায় যাব না, আর কোনোদিন আমি মদ খাব না, মদের সাথে আমি সম্পর্ক রাখব না।
আজ থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, এই পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো, আর আড্ডায় যাব, আর মদ খাবো না, মদের সাথে আমি সম্পর্ক রাখবো না।
ওগো প্রভু, মেহেরবানি করে আজ উমরের হাত থেকে আমাকে বাঁচাও।
মেহেরবানি করে আজ হাত থেকে আমাকে বাঁচাও।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন এরকম কাকুতি মিনতি শুরু করে দিয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন এরকম কাকুতি শুরু করে দিয়েছে,
হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন ওই যুবকটা চিন্তিত অবস্থা আছে, চিন্তিত অবস্থা আছে।
হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখেন ওই যুবকটা চিন্তিত অবস্থায়।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হরে যুবক, তুমি না বলেছ এই বোতলের ভিতরে দুধ আছে, তাহলে তোমাকে বললাম তুমি দুধটা ঢেলে দেখানোর জন্য,
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, তুমি না বলেছ এই বোতলের ভিতরে দুধ আছে, তাহলে তোমাকে বললাম দুধটা ঢেলে দেখানোর জন্য,
তুমি কেন তোমার বোতলের দুধগুলো আমাকে ঢেলে দেখাও না?
তুমি কেন তোমার দুধগুলো আমাকে ঢেলে দেখাও না?
তুমি কি মিথ্যা বলেছ?
তুমি কি মিথ্যা বলেছ?
আমি বুঝতে পেরেছি তুমি মদের বোতলকে আমার সামনে দুধের বোতল বলে চালিয়ে দিয়েছ।
আমি বুঝতে পেরেছি তুমি মদের বোতলকে আমার সামনে বলে চালিয়ে দিয়েছ।
হ্যাঁ যুবক,
হ্যাঁ যুবক,
অতি দ্রুত তাড়াতাড়ি করে আমার সামনে যেহেতু দুধ বলেছ,
অতি দ্রুত তাড়াতাড়ি করে আমার সামনে যেহেতু দুধ বলেছ,
তোমার বোতল উপর করে আমাকে দেখাও, দুধ ঢেলে দেখাও।
তোমার করে আমাকে দেখাও, দুধ ঢেলে দেখাও।
এমনিতে যুবক তার হাত কাঁপা কাঁপা হাতে তার সেই বোতল যখন উপর শুরু করে দিয়েছে, যেই বোতলের মধ্যে মদ ছিল, মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে এই মদকে মহান আল্লাহ দুধ বানাইয়া উমরের সামনে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে বোতল ডালার সাথে সাথে মদের বোতল থেকে দুধ পড়তে শুরু হয়েছে।
এমনিতে যুবক তার হাত কাঁপা কাঁপা হাতে তার সেই বোতল যখন করে দিয়েছে, যেই বোতলের মধ্যে মদ ছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মদকে মহান আল্লাহ উমরের সামনে আলামিনের হুকুমে সাথে সাথে মদের বোতল থেকে হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, এবার যুবক মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, প্রভু গো, এ আমি কি দেখলাম?
কাছে বলে, আমি কি দেখলাম, আমি তো বাড়ি থেকে মদের বোতল নিয়ে এসেছি, কিন্তু আমি তো আমার
আমি তো বাড়ি থেকে মদের বোতল নিয়ে এসেছি, কিন্তু আমি তো আমার জীবন যৌবন সবগুলো আমি শেষ করে দিয়েছি মদের আড্ডায়।
আমি শেষ করে দিয়েছি মদের আড্ডায়।
ওগো আল্লাহ, তুমি আমাকে তো মায়া করো, তো ভালোবাসো, আমি তো বুঝতে পারি নাই, আমি তো বুঝতে পারি নাই।
তুমি আমাকে তোমায় ভালোবাসো, আমি তো পারি না, আমি তো বুঝতে পারি না।
ওগো প্রভু, আজ থেকে ওয়াদা করলাম, জিন্দিগিতে আর কোনোদিন আমি পাপ কাজে যাব না, আর কোনোদিন মদের আড্ডায় যাব না, মদ খাবো না।
দিকে আর কোনোদিন আমি পাপ কাজে যাব না, আর না।
আজ থেকে সিদ্ধান্ত নিয়েছি আমি আপনার হুকুম আহকাম মতো চলব।
আজ থেকে নিয়েছি, আমি আপনার আহকাম মতো চলব।
মুহতারাম হাজরিন, তাহলে দেখেন আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার সেই দোয়া মুনাজাত আল্লাহ মুহূর্তের ভিতরে কবুল করে এই মদের বোতলকে আল্লাহ রব্বুল আলামিন পরিবর্তন করে মুহূর্তের ভিতরে দুধের বোতল বানায় দিয়েছেন।
তাহলে দেখেন আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার সেই দোয়া মুনাজাত আল্লাহ কবুল করে এই মদের বোতলকে আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে বোতল বানায় দিয়েছেন।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, সেই জন্য খাঁটি মমিন, খাঁটি ইমানদার যদি হতে চান, খাঁটি মমিনের এক নম্বর গুণ হলো মহান আল্লাহ পাককে সর্ব অবস্থায় ভয় করবে।
হতে চান, ভয় করবে।
মুহতারাম হাজরিন, এবার আসুন আমরা দ্বিতীয় নাম্বার যে কোয়ালিটি, দ্বিতীয় নাম্বার কোয়ালিটি কি?
হাজিরিন, কোয়ালিটিকে
ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুহতারাম হাজরিন, দুই নম্বর যে গুণ, দুই নম্বর যে কোয়ালিটি, দুই নম্বর গুণ, দুই নম্বর কোয়ালিটি হলো
কোয়ালিটি হলো
যে যখন কোনো মানুষ কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনি, কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনলে, কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনলে
মানুষ তেলাওয়াত শুনি, তেলাওয়াত শুনলে, তেলাওয়াত শুনলে
মমিন ব্যক্তির ঈমান বাড়তে থাকে।
তাকে।
মুহতারাম হাজরিন, দুই নম্বর গুণ হলো কোন মুমিনের সামনে যখন কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করা হয়, কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে মমিন বান্দার ইমানের স্পৃহা আরো বাড়তে থাকে।
মাধ্যমে
মুহতারাম হাজরিন, সেই জন্য আপনি যদি কোরআন তেলাওয়াত যদি ভালো পান, কোরআন তেলাওয়াত শুনলে যদি আপনার কাছে মজা লাগে, কোরআন তেলাওয়াত শুনলে যদি আপনার কাছে বিরক্তকর না হয়, কোরআনওয়ালাকে দেখলে যদি আপনার ভালো লাগে, কোরআনের আলেমকে দেখলে যদি আপনার ভালো লাগে, কোরআনের হাফেজকে যদি আপনি দেখলে ভালো লাগে, তাহলে বুঝে নেবেন আপনি খাঁটি মমিনের দুই নম্বর স্তর আপনার কাছে গ্রহণ হয়ে গেছে, আপনার ভিতরে ঢুকে গেছে।
সেই জন্য আপনি যদি ভালো পান, মজা লাগে, যদি আপনার কাছে না হয়, কোরআনওয়ালাকে দেখলে ভালো লাগে, কোরআনের আলেমকে দেখলে আপনার ভালো লাগে, কোরআনের হাফেজকে যদি আপনি দেখলে ভালো লাগে, তাহলে বুঝে নেবেন খাঁটি মুমিনের দুই নম্বর স্তর আপনার কাছে গ্রহণ হয়ে গেছে, আপনার ভিতরে ঢুকে গেছে।
কারণ আপনি কোরআনকে মহব্বত করেন, আর কোরআন যে ইমান বাড়ায় তার একটা, কোরআন যে ইমান বাড়ায় সেটার একটা প্রমাণ হলো যে কোরআনের কথা শুনলে, কোরআনের লোককে দেখলে, কোরআনের আলেমকে দেখলে, কোরআনের হাফেজকে দেখলে, তখন সময় মনের ভিতর আরও ভালো লাগে, ইমান বৃদ্ধি পায়।
কারণ আপনি কোরআনকে মহব্বত করেন, আর কোরআন ইমান বাড়ায় তার কয়েকটা, কোরআন যে ইমান বাড়ায় সেটার একটা প্রমাণ হলো যে কোরআনের কথা শুনলে, কোরআনের লোককে দেখলে, কোরআনের আলেমকে দেখলে, কোরআনের হাফেজকে দেখলে ভালো লাগে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আজ এই কোরআনকে নিষ্পেষিত করার জন্য, কোরআনকে মুছে ফেলার জন্য বিশ্বের মানচিত্রে ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাসারা আজ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে, নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে এই কোরআনকে মুছে দেওয়ার জন্য।
কিন্তু আজ কোরআনকে নিষ্পেষিত করার জন্য, কোরআনকে মুছে ফেলার জন্য বিশ্বের মানচিত্রে খ্রিস্টান, বেঈমান, নাসারা আজ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে, নির্যাতন চালিয়ে যাচ্ছে এই কোরআনকে মুছে দেওয়ার জন্য।
কিন্তু এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হেফাজতের সব দায় দায়িত্ব মহান আল্লাহর কাছে রেখে দিয়েছেন।
কিন্তু এই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাযিল করে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের সব দায়িত্ব মহান আল্লাহর কাছে রেখে দিয়েছে।